দোয়া ফিট করেছেন যেখানে বান্দার চাওয়া পাওয়ার আর কোনো কিছু বাকি থাকে না। আরেকটি কথা এখানে একটু বলে দেই প্রিয় ভাইরা, আমাদের সমাজের অনেক মানুষ আছেন নামাজের পরে মোনাজাতের জন্য পাগল হয়ে যান। মোনাজাত আপনি একা একা করেন, আপনারা কেউ মানা করবেন, করতে পারেন, কিন্তু নামাজের মধ্যে যে মোনাজাত করা যায় এই বিষয়টা আমরা বুঝতেও চাই না। নামাজের মধ্যে মোনাজাত করা যায়, মোনাজাত অর্থ হলো একে অপরের সাথে গোপনে আলাপ করা, একজনে চাইবে আর একজনে দিবেন। আমি যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেলাম, আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আমি নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহর কাছে চাচ্ছি আর আল্লাহ দিচ্ছেন। আল্লাহ হলেন দাতা, আমি হলাম গ্রহীতা। এই নামাজের মধ্যেই হলো শ্রেষ্ঠ মোনাজাত। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ফাতিহার চাইতে শ্রেষ্ঠ মোনাজাত, শ্রেষ্ঠ দোয়া আর হতে পারে না। কিন্তু বড় দুঃখের বিষয়, কষ্টের বিষয়, আমরা নামাজে দাঁড়াইলে সূরা ফাতিহার গতি কি যে বাড়ে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে পড়ে না অনেকে? পড়ে না? অথচ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, সুনানে নাসাইতে বর্ণিত আছে এবং তিরমিজিতেও বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতাউ কিরাআতাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাত ভেঙ্গে ভেঙ্গে আয়াতে আয়াতে অক্ফ করে করে পড়তেন। কিভাবে পড়তেন তার বিশ্লেষণ তিনি দিয়ে দিয়েছেন। কি তিনি বলতেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা ইয়াকিফু, মানে অক্ফ করতেন, সুম্মা ইয়াকিফু মানে অতঃপর অক্ফ করতেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুম্মা ইয়াকিফু, অক্ফ করতেন। এরপরে আর রহমানির রহিম, সুম্মা ইয়াকিফু, তারপরে অক্ফ করতেন। মালিকি ইয়াউমিদ্দিন, সুম্মা ইয়াকিফু, তারপরে অক্ফ করতেন। এভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে যখন সূরা ফাতিহা পড়তেন প্রত্যেক আয়াতের পর পর অক্ফ করতেন। এবার বলেন তো কয়জন ব্যক্তি আছেন আপনি যখন নামাজ পড়েন তখন প্রত্যেক আয়াতে আয়াতে অক্ফ করেন, আমাদের নবীর শেখানো সুন্নাত অনুযায়ী করেন না? কেন করবেন আপনি প্রত্যেক আয়াতের অক্ফ? এর কারণ আছে। একটু আগে বলে গেছি, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলে আমার বান্দা আমার গুণগান করেছে। যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। প্রত্যেক আয়াতের পর পর জবাব দেন কে? এখন আল্লাহ যদি আপনাকে জবাব দেয়, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার গুণগান করেছে, আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে, আপনাকে আল্লাহ তার নিজের বান্দা বলে ঘোষণা দেন, এতে কি আপনি খুশি না বেজার?
খুশি।
আপনি কি জানেন, আল্লাহ যদি আপনাকে আল্লাহর বান্দা বলে ঘোষণা দেন, এর চাইতে শ্রেষ্ঠ মর্যাদা একজন বান্দার জীবনে আর হতে পারে না। বিশ্বাস হয় না? যান আপনি সূরাতুল ইসরা মানে বানি ইসরাইল প্রথম আয়াত পড়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই আয়াত আপনারা জানেন, অর্থও জানেন। মেরাজের সময় আলেম ওলামাগণ আপনাদেরকে বলেন কি, পবিত্র সেই মহান আল্লাহ, যেই আল্লাহ তার বান্দাকে একটা রাতের মধ্যেই বাইতুল্লাহ থেকে বাইতুল আকসায় ভ্রমণ করিয়েছেন। এখানে আলেম আছেন কয়েকজন, আমি দেখতে পাচ্ছি। বলেন তো, এই যে আল্লাহ তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, এই বান্দা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে চিন্তা করেন, আল্লাহ তাআলা তার নবীকে বলেছেন বান্দা, রাসূলকে বলেছেন বান্দা, যিনি পৃথিবীর সকল সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠতম মর্যাদাবান ব্যক্তি, আল্লাহ নবীকে বলেছেন বান্দা। আর আপনাকে যদি আল্লাহ বান্দা বলেন, আপনার উপর আল্লাহ খুশি না বেজার? আমি এটা বুঝাই ভাই। কই এই ভাই আমাকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি আসছেন কোথা থেকে? মাদারীপুর থেকে। আপনার সাথে কে আসছে? তো বললাম এক ভাই আসছে। এক কথা সবাই খেয়াল করেন, এক ভাই আসছে। তারপরে আরেকজন ভাই জিজ্ঞেস করলো, ভাই আপনি আসছেন মাদারীপুর থেকে, আপনার সাথে কে আসছে? বললাম আমার ভাই আসছে। একটু আগে বলছিলাম এক ভাই আসছে, আর এখন বললাম আমার ভাই আসছে। বলেন তো দুইটা বাক্যের মধ্যে পার্থক্য আছে না নাই? কোনটায় বেশি মোহাব্বত বোঝায়? আমার ভাই, এটা কি মোহাব্বত না? দেখেন শব্দটা, যখন আপনি নামাজের মধ্যে সূরা ফাতিহার প্রথম আয়াতটা পড়বেন, আল্লাহর ভাষা দেখেন, দুইবার বলছেন হামিদানি, আমার প্রশংসা করলো, আবেদি, আমার বান্দা। দেখছেন আল্লাহ আপনাকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন, আল্লাহ আপনাকে কোলে তুলে নিয়ে বসছেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এর চাইতে উত্তম বাক্য আর কি হতে পারে? এরকম প্রশংসামূলক বাক্য আমরা চাই নাকি চাই না? যদি চাই, তাহলে আজ থেকে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো সূরা, যে কোনো দোয়া, যে কোনো আয়াত পড়ব, তাড়াহুড়া করে পড়া যাবে না, শান্তশিষ্টভাবে পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ। সহিহ বুখারী 425 নম্বর হাদিস। শোনো, তোমরা যখন আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াও, জেনে রাখো নামাজে দাঁড়িয়ে তোমরা তোমাদের রব আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যাও। সুবহান।
তাহলে আমি আল্লাহু আকবার বলে যারা দাঁড়ালাম, আমি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। সহিহ মুসলিমের হাদিস খুলে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী বলে ইহসান, ইহসান কাকে বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা আবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবা, কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, ফা ইল্লাম ইয়াকুন তারাহু। আরে এইরকম ইয়াকিন বিশ্বাস, হাই সুপ্রিম পাওয়ারের ঈমান যদি তোমার না হয়, কমপক্ষে এতটুকু বিশ্বাস করতেই হবে আল্লাহ তোমার ইবাদত দেখতে পাচ্ছেন।
সুবহানাল্লাহ।
আপনি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে এই চিন্তা করেন আমার ইবাদত আল্লাহ দেখছেন, ইবাদতে তাড়াহুড়া হবে না সুন্দরভাবে হবে? আর যদি এই বিশ্বাস থাকে আল্লাহ আমার ইবাদত দেখছেন, ইবাদতটা কি অসুন্দর হবে না সুন্দর হবে? কয়জন লোক সুন্দর করে? শোনেন, এ কথাটা আপনারা বললে কষ্ট পেতে পারেন, তারপরে বলছি, বিশ্বাস করেন আমাদের দেশের মুমিন মুসলমানরা তার একজন মালিককে, একজন বসকে যতটা বেশি ভয় পায়, আল্লাহকেও ততটা বেশি ভয় পায় না। বিশ্বাস হয় না? আমার এই ভাই ধরেন ইরিধান ক্ষেত চাষ করতেছে, আমারে বদলা নিয়ে করছে, ভাই আমার খেতে ঘাস নিড়ানি দেওয়া দরকার, আপনি আমার বদলা দিবেন, আগামীকালকে সকাল 8টায় যাবেন, 1টা চলে আসবেন। সবাই আমার কথা শোনে। আমি গেলাম, ভাইও আমার সাথে কাজ করতেছে, 8টার সময় শুরু করছি, ঘন্টাখানি কাজ করছি। এখন ইনি বললো কি, ভাই আপনি নিড়ানি দিতে থাকেন, আমি বাসা থেকে আপনার জন্য নাস্তা নিয়ে আসি। দেখবেন মানুষগুলো কি করে, ওই যে ভাই যাইতেছে আর কাজ করতেছে আর তাকায়, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, যে দেখা যায় এখন আর দেখা যায় না, বাড়ির ভিতরে ঢুকে গেছে। দেখবেন কাজ বন্ধ করে দিয়ে আইলে বৈশা সিগারেট টানতেছে, কাজে ফাঁকি। তো সিগারেট টানে আর দেখে উনি কি বাড়ি থেকে নামলো নি, নামলো নি, নামলো নি, ওই যে বাইরে, এবার আবার কাজ শুরু করছে। এমন ফাঁকিবাজ মানুষ আছে না নাই? একটু বলেন তো। প্রথমে যখন কাজ করছিলাম ওনার ভয়ে, আবার কাজ ছেড়ে দিলাম উনি দেখে না তাই ফাঁকি দিচ্ছি, আবার উনি আসছে কাজ শুরু করে দিছি, তার মানে ওনাকে আমি ভয় করে কিন্তু কাজ করছি। শোনেন, আপনি আপনার মনিবকে, আপনি যার বদলা দিচ্ছেন মাত্র 500-300 টাকার জন্য, তাকে আপনি এতটা ভয় পান, আপনি কি চিন্তা করেছেন? আল্লাহু আকবার বলে যখন আপনি নামাজে দাঁড়ালেন, আল্লাহ আপনার সেজদার সামনে আছে, আপনার নামাজের ধরনটা কেমন হতে পারে? কিন্তু আমরা নামাজে দাঁড়ালে মানে দুনিয়াবি সব কাজ শান্তশিষ্ট ভাবে হয়, নামাজ শুরু হলে বান্দার যে তাড়াহুড়া, এর কোনো শেষ সীমানা নাই। আমি নাম বলবো না, তো তার গিবাত হবে না, আপনারা চিনবেন না। আমার এক চাচা আছেন, তিনি নিয়মিত বেশিরভাগ করতেন পাঁচ ওয়াক্ত নামাজে চার ওয়াক্তই জামাত ঠিক মতো পায় না, মানে অলস মার্কা আসে পরে একেবারে এই ভাই মসজিদে ঢোকা থেকে না হয়তো নুসাল্লিয়া শুরু করে, একেবারে এই ঢুকতে ঢুকতে কাতার বন্ধ যাই ইন্নিও যেতে শুরু করে, শেষ করে যাইয়া। মানে নামাজের মধ্যে কি তাড়াহুড়া, মেশিন চালানোর গতি, আল্লাহর ইবাদত নামাজের মধ্যে এভাবে তাড়াহুড়া করা যাবে না। এবার শোনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ভাই আমার সময় শেষ হলে 15 মিনিট আগে জানাবেন।
আসছে।
আচ্ছা, আমি শেষের দিকে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সহিহ বুখারীর হাদিস। তিনি বলেছেন যেই ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। এই জন্য যে কোনো নামাজ আপনি পড়েন, ফরজ নামাজ পড়েন, সুন্নাত নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়া আপনার জন্য ফরজ, এটি একটা রুকুন, এটি একটি বড় অংশ নামাজের। সূরা ফাতিহা বাদ দিলে নামাজ হয় না। এজন্য আমরা অবশ্যই সূরা ফাতিহার গুরুত্ব যেহেতু বুঝেছি কোরআনের আলোকে, হাদিসের আলোকে, এখন থেকে নামাজে শান্তশিষ্টভাবে সূরা ফাতিহা পড়বো তো ইনশাআল্লাহ। একটা অনুরোধ আপনাদেরকে রেখে যাই, এই যে আপনাদের সামনে বললাম যে 7টা আয়াত আছে, প্রথম আয়াতের জবাবে আল্লাহ এটা বলেন, দ্বিতীয় আয়াতের জবাবে আল্লাহ এটা বলেন। আপনি যদি জবাবটা অনুভব করতে চান আপনাকে সূরা ফাতিহার অর্থটা একটু মনোযোগ দিতে হবে। তাই আপনারা চেষ্টা করবেন নিজে যদি বাংলা অথবা আরবি পড়া জানেন, এই আয়াতগুলোর অর্থ জেনে অর্থের দিক তাকাইয়া সূরা ফাতিহা পড়বেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর যদি একান্তে আপনি না পারেন, আপনার মসজিদের ইমাম সাহেব আছে, হাফেজ সাহেব আছেন, তাদের থেকে এই অর্থটা একটু শুনে নেবেন। 5-7 বার শুনলে আপনার মনে একটা মূল সারাংশ ধারণা আসবে, তখন আপনি নামাজে অনেক তৃপ্তি পাবেন ইনশাআল্লাহ। এবার সূরা ফাতিহার আরেকটি ফজিলত হলো, সূরা ফাতিহা কোরআন মাজিদের 114টা সূরার মধ্যে সবচেয়ে সহজ সূরা। এই সূরার চাইতে সহজ আর কোন সূরা নাই। এই সূরা আল্লাহ তাআলা পড়ার ক্ষেত্রে, মুখস্থ করার ক্ষেত্রে, মনে রাখার ক্ষেত্রে অতি সহজ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস দ্বারা সেটা প্রমাণিত হয়েছে। সহিহ বুখারীতে হাদিসটা একাধিক জায়গা আছে। 793 নম্বর হাদিস, 793 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজিলতটা উল্লেখ করেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال أن رسول الله صلى الله عليه وسلم دخل المسجد فدخل رجل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে প্রবেশ করলেন, তারপরে একজন ব্যক্তি প্রবেশ করলো। প্রথমে প্রবেশ করেছেন কে? আমাদের নবী। তারপরে প্রবেশ করেছেন একজন ব্যক্তি, মানে নবীর একজন সাহাবী। ফাসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়লো। কয় রাকাত নামাজ পড়ছে? মসজিদের মধ্যে ঢোকার পরে দুই রাকাত নামাজ পড়ে, এই নামাজ কি নামাজ বলে ভাই? দুখুলুল মসজিদের নামাজ। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের দেশের 100 জন মুসল্লি মসজিদে ঢুকলে মানে 99 জন মুসল্লি নামাজ না পড়ে বসে যায়। বসে নাকি বসে না? এটা খেলাফে সুন্নাহ, সুন্নতের খেলাফ। সাহাবায়ে কেরাম অথবা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢোকার পরে কখনো বসে যেতেন না। আরে কমপক্ষে হলেও ধরেন আসরের নামাজের জন্য আপনি ঢুকছেন, আসরে ফরজ নামাজ পড়বেন, আগে নির্ধারিত সুন্নাত নাই, কিন্তু তারপর যখন সময় আছে এখন 5 মিনিট, আগে দুই রাকাত নফল পড়বেন। এটাকে বলা হয় দুখুল মসজিদের নামাজ। সবাই একটু খেয়াল করবেন, হাদিসটা থেকে একটা শিক্ষার বিষয় আছে। এই হাদিস শেষ করে আমি চলে যাব, কারণ প্রধান বক্তা চলে আসবে এখন। খেয়াল করেন, তো যখন দুই রাকাত নামাজ পড়লো, নামাজ শেষ করে ফাসাল্লামা আলান নবী, ওই সাহাবী এসে আমাদের নবীকে সালাম দিল। ফারাদ্দা আলাইহিস সালাম, আমাদের নবী লোকটার সালামের জবাব দিলেন। এরপরে বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, তুমি গিয়ে আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। হাদিসগুলো একটু খেয়াল করতে হবে। নবীর সামনে লোকটা কয় রাকাত নামাজ পড়ছে? নবী দেখছেন না দেখেন নাই? আর আবু হুরায়রা যে বর্ণনাকারী তিনি দেখছেন না দেখেন নাই? তারা নিজের চক্ষু দিয়া দেখলো লোকটা দুই রাকাত নামাজ পড়লো। যখন নামাজ পড়ে নবীর কাছে আসছে, নবী কি বলছেন? ইরজি, ফিরে যাও, ফাসাল্লি, আবার নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়োই নাই। আবু হুরায়রা বলছেন লোকটা নামাজ পড়লো আর নবী বলে পড়ে নাই। সত্যবাদী কে আর মিথ্যাবাদী কে? উত্তর, কেউ মিথ্যাবাদী না, উভয় সত্যবাদী। তার নবীজি বললেন তুমি নামাজ পড়ো নাই, এ কথার মিনিং হলো লোকটা নামাজ পড়ছে, কিন্তু আমাদের নবী যেই তরিকায় নামাজ শিক্ষা দিয়েছিলেন ওইভাবে পড়ে নাই। আর একটা স্বতন্ত্র স্বতঃসিদ্ধ কথা জেনে নেন, আপনি যেই তরিকার, যে দেশের, যে এলাকার, যেখানকার মুসলমান হন, একজন মুমিন একজন মুসলিম নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, প্রত্যেকটা আমল আমাদের নবী যেভাবে করেছেন, করতে বলেছেন, করা শিক্ষা দিয়েছেন, ঠিক ওইভাবে করা তার জন্য ফরজ।
সুবহানাল্লাহ।
একটু ডিসপ্লে যদি হয়, যদি নবীর চেয়ে একটু বাড়িয়ে করেন আপনার ইবাদত বেদাতে পরিণত হবে, নবীর থেকে একটু কমায়া করেন আপনার ইবাদত বেদাতে পরিণত হবে। এজন্য সালাতটাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন, পড়া শিক্ষা দিয়েছেন, তার চাইতে এক চুল পরিমাণ আগ পিছ করা যাবে না। করেন আপনার নামাজই হবে না। লোকটা ফিরে গেল, ফাসাল্লা রাকাতাইনি কামা ইউসাল্লি, আগের মতো আবার দুই রাকাত নামাজ পড়লো। আবার নবীকে এসে সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই মন্তব্য করলেন, তুমি ফিরে যাও, আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। লোকটা ফিরে গেল, আবার দুই রাকাত নামাজ পড়লো আগের মতো। নামাজ পড়ে আমাদের নবীকে সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সালামের জবাব দিয়ে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, তুমি আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। হাদিসটা বুঝে থাকলে বলেন, লোকটা আমাদের নবীর সামনে কয়বার নামাজ পড়ছে? কয়বার নামাজ পড়লো? আর তিনবারই আমাদের নবী কি বললেন? তুমি নামাজ পড়ো নাই। ভাষাটা খেয়াল করবেন। আমরা সাধারণত আমার এই চাচা মনে করেন নামাজ পড়ছেন, হয়তো নামাজের রুকুটা হয় নাই, আমি যদি বলি এ চাচা আপনার নামাজ হয় নাই মিয়া, নতুন করে পড়েন, চাচা আমার উপর রাগ হইব। আর যদি বলি চাচা নামাজটা সুন্দর হয় নাই, রুকুটা সুন্দর হয় নাই, কালকে থেকে সুন্দর করে করেন, চাচা আমার উপর রাগ করবে না। আমাদের নবী কিন্তু ওই মহব্বতের ভাষা ব্যবহার করেন নাই, সরাসরি নাই, তোমার নামাজই বাতিল। তিনবার যখন এভাবে আমাদের নবীর সামনে পড়লো, নবীজি নাই করলেন। তৃতীয়বার বললেন আবার নামাজ পড়তে যাও। সাহাবী বুঝতে পারলেন আমি আমার সাধ্য মতো তিনবার সুন্দর করে নামাজ পড়ছি। তখন সাহাবী আমাদের নবীকে বলছেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক উহসিনু গায়রা। হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আপনাকে সত্য সহ পাঠিয়েছেন, আমি এর চাইতে সুন্দর করে নামাজ পড়তে পারি না। ফাআল্লিমনি, আমাকে নামাজ শিক্ষা দিয়ে দিন। সুবহানাল্লাহ। এখন আমাদের নবী নামাজ শিক্ষা দিবেন। আপনারা এখানে যারা আছেন আপনার নামাজের সাথে মিলাই দিবেন, দেখবেন ঠিক হয় কিনা। এই নামাজের পদ্ধতি এখন যেটা বলবো এটা হলো আমাদের নবীর শেখানো নামাজ, আপনার সাথে মিলান তো মেলে কিনা। কি বলছেন এবার? আচ্ছা ঠিক আছে শোনো, ইদা কুমতা ইলা সলাতি ফাকাব্বির, তুমি যখন নামাজে দাঁড়াবা প্রথমে বলবা আল্লাহু আকবার। বলেন কি বলবে? তাহলে নামাজে দাঁড়াইলে প্রথম শব্দ হবে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার আগে কোন শব্দ মুসল্লির মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না। যদি যাইতো তাহলে আমাদের নবী শেখাই দিতেন। যেমন আমরা বলি আমরা ইমামের পেছনে 4 রাকাত ফরজ নামাজ পড়তেছি, এগুলা নবী শিখায় নাই। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শিখান নাই। কি আল্লাহু আকবার। তো এবার বলবেন ভাই নিয়ত করা ফরজ না? অবশ্যই নিয়ত করা ফরজ। আরে ভাই আপনি ওযু করেছেন কেন? নামাজের জন্য। এক নিয়ত হয়ে গেছে। মসজিদে রওনা দিয়েছেন কেন? নামাজের জন্য। দুই নিয়ত হয়ে গেছে। এই মুয়াজ্জিন সাহেব ইকামত দিলে কাতার সোজা করছেন কেন? করছেন নামাজের জন্য। এই তো 3 নম্বর নিয়ত হয়ে গেছে। আল্লাহু আকবার বলে দাঁড়াইছেন কেন? এই তো নিয়ত হয়ে গেছে। চারবার হয়েছে, এখনো বলে বাকি আছে। নিয়ত অন্তরে করা ফরজ, মুখে পড়া ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কিছুই না। এজন্য আপনার মুখে নিয়ত পড়ার কোনো দরকার নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই। বলছেন প্রথমে শব্দ হবে কি? আল্লাহু আকবার। এটা তাকবীরে তাহরিমা। কেউ যদি আল্লাহু আকবার বলতে ভুলে যায় তার নামাজ বাতিল। আল্লাহু আকবার বলা ছাড়া নামাজ শুরু করা যাবে? যাবে। আচ্ছা আপনারা আল্লাহু আকবার বলেন নাকি বলেন না? আচ্ছা এটা করেন। 2 নম্বর জানেন, সুম্মা ক্রামা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যেই অংশটা তোমার কাছে সহজ হয় ওই অংশটা পড়ো। এই যে তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যে অংশটা তোমার কাছে সহজ হয় সেটা পড়ো। বলেন তো কোরআনের মধ্যে কোন সূরাটা বেশি সহজ? এই যে সূরা ফাতিহার কথা এখানে পাওয়া গেল। তুমি সূরা ফাতিহা পড়ো, পড়লেন সূরা ফাতিহা, আপনারা পড়েন নাকি পড়েন না? পড়লেন সূরা ফাতিহার সাথে আবার অন্য কিছু আয়াত বা সূরা মিলালেন, আপনারা এটাও করেন। এবারে যান সুম্মারকা, তারপরে তুমি রুকু করো। আপনারা কি রুকু করেন নাকি করেন না? এবার আমি একটু পরীক্ষা করব কয়জনে এই কাজটা করেন। হাত্তা তাতমাইন্না রাকিআন, রুকু শুধু করলেই হবে না, প্রশান্ত চিত্তভাবে রুকু করো। এটা করেন কয়জনে? এখন প্রশান্ত চিত্ত কি? দেখেন আমার দিক তাকান, এই যে আল্লাহু আকবার বলতে বলতে রুকুতে চলে গেলাম, মাথা মাজা পিঠ একেবারে সমান বরাবর হবে। এরপরে আমি বলবো শান্ত শিষ্ট বলে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমাদের দেশে মুসল্লিরা কেমনে পড়ে? সুবহানাল্লাহ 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 পড়ে নাকি পড়ে না? শান্ত শিষ্ট হয়েছে?
শান্তশিষ্ট হয়েছে? হয়নি। আচ্ছা, তার মানে এই জায়গাতে আমরা ভুল করি। পরে যান কি করছেন? সুম্মারফা, তারপরে তুমি রুকু থেকে মাথা তোলো। আমরা কি রুকু থেকে মাথা তুলি না কি তুলি না? তুলি, কিন্তু পরের কথাটা পালন করি না। কি? হাত্তা তাতাদিলা কাইমান, প্রশান্ত চিত্তভাবে দাঁড়িয়ে যাও। প্রশান্ত চিত্তভাবে দাঁড়ানো মানে কি? মাথা, পিঠ, মাজা, পা একেবারে সমান বরাবর হবে, একটু অ্যাঙ্গেলে হলে হবে না। ওই আমার চাচা দাদারা আসেনি, দেখবেন তারা যখন রুকু করে, রুকু যখন এইভাবে করলো, রুকু থেকে এইভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মাথা উঠাইয়া আবার সেজদায় চলে যায়। এমন মুসল্লি কি সন্তোষপুরে আছে না নাই? তারা হলো অতি চিকন চিকন চালাক মানুষ, মনে করে কি একটু পরে তো মাথা ঝুঁকানোই লাগবে, তো পুরাটা নেওয়ার দরকারটা কি? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রুকু থেকে শুধু মাথা অ্যাঙ্গেলে একটু তুললে হবে না, হাত্তা তাতমাইন্না রাকিয়ান, প্রশান্ত চিত্তভাবে তুমি রুকু করবা, হাত্তা তাদাদিলা কাইমান, প্রশান্ত চিত্তভাবে তুমি দাঁড়িয়ে যাবা। আমার দিকে তাকিয়ে দেখেন, এই যে রুকুতে আসি, এই যে রুকুতে আসি, রুকু থেকে আবার বললাম সামি আল্লাহু লিমান হামিদা, বলতে বলতে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে একটা দোয়া আছে, বলেন কি? রব্বানা লাকাল হামদ। এটা হলো ছোট, যদি পড়েন আপনার হক আদায় হয়ে যাবে, আর যদি আর একটু বাড়ায় পড়েন নেকির পরিমাণ বাড়বে। রব্বানা ওয়ালাকাল হামদ অথবা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। কয়জনে পড়েন? কয়জনে পড়েন? এই জন্য রুকু থেকে প্রশান্ত চিত্তভাবে দাঁড়িয়ে যেতে হবে। প্রধান বক্তা চলে এসেছেন, আমরা একটু লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তার আগমন, মুফতি জুবায়ের হাসান কাসেমী সাহেবের আগমন, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তা চলে এসেছেন, আমি আর কথা বাড়াবো না, আমি হাদিসটা শেষ করে দিচ্ছি। প্রিয় ভাই একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় ভাই, এই যে রুকু করলাম, রুকু থেকে আমরা পুরা সোজা হয়ে দাঁড়াবো, তারপরে সেজদা করবো, সুম্মা তারপরে সেজদা করো। আমরা সেজদা করি না কি করি না? সবাই করি, কিন্তু এইটা কাজ করেন কি? হাত্তা তাতমা ইন্না সাজিদান, প্রশান্ত চিত্তভাবে সাজদা করো। সাজদা মোট 8টা অঙ্গে করতে হয়, দুই পা, দুই হাঁটু, দুই হাত, নাক আর কপাল একেবারে জমিনের সাথে মিলানো থাকবে। সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত এর একটা অঙ্গ আপনি তুলে রাখতে পারবেন না। আমাদের সমাজে অনেকে আছে সেজদায় গিয়ে পা উপরে উঠায় রাখে, এমন মুসল্লি আছে নাই? করা যাবে না। প্রশান্ত চিত্তভাবে আপনি সাজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আমরা এই তাসবিহ পড়ি। এরপরে সেজদা থেকে মাথা তুলবেন। কি বলছেন? সুম্মা রাফা, মাথা উঠাও, হাত্তা তাতাদিলা কাইমান, প্রশান্ত, হাত্তা তাতাদিলা জালিসান, প্রশান্ত চিত্তভাবে বসে যাও। তাহলে দুই সাজদার মাঝখানে প্রশান্ত চিত্তভাবে বসা, এটা একটা গুরুত্বপূর্ণ রুকন। আমরা এটাতে ভুল করি। দেখবেন অনেক চাচা দাদারা আছেন, যখন একটা সেজদা দিয়ে মাথা তোলেন, পুরোপুরি সোজা না বসে আংশিক মাথা তুলে আবার দ্বিতীয় সেজদায় যায়। এমন চাচা দাদা নাই? এটা একটা মারাত্মক ভুল, যাতে নামাজ বিনষ্ট হবে। আপনি এই কাজটা করবেন না, পুরো সোজা হয়ে বসবেন। বসার পর দুইটা দোয়া আছে, পারলে পড়বেন, না পারেন কিন্তু কমপক্ষে সোজা বসতেই হবে। ছোটটা হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি, আর বড়টা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ারফানি। যারা পারেন পড়বেন। আচ্ছা, তারপরে তুমি সেজদা করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়মগুলো শিক্ষা দেওয়ার পরে তিনি বললেন সুম্মা ফাল ফি সালাতিকা কুল্লিহা, আমার সাহাবী তোমাকে আমি এই যে নামাজের আদ্যপান্ত শিক্ষাটা দিয়ে দিলাম না, প্রথম রাকাত এরকম, দ্বিতীয় রাকাত এরকম, সব নামাজের পদ্ধতিটা এইভাবেই করার চেষ্টা করব। আমরা কি এই পদ্ধতিতে নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এ যাবৎ পর্যন্ত হযরতের জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহত শ্রবণ করতেছিলাম। যদিও বা আমরা হযরতকে তার চাহিদা অনুপাতে।